শঙ্খ বলছে যখন মনে করে এসো, সারপ্রাইজটা তোমার ভালোই লাগবে।
কিন্তু আমি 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 বুঝতে পারছি না যে কাল তো আমার বার্থডেও নয়, তাহলে কিসের সারপ্রাইজ? দেখো, তোমরা পাবলিক প্লেসে আমাকে কিন্তু এম্বারেস করে দিও না। তোমরা তো জানো সবাই যে আমি আমার পার্সোনাল লাইফ পাবলিক করতে চাই না। কালকে তো কোনো বিশেষ দিনও নেই, তাহলে আমার জন্য কিসের সারপ্রাইজ?
আমি কি একবার বলেছি তোকে যে কালকে তোর একার জন্য সারপ্রাইজ আছে?
না, তা অবশ্য বলনি, কিন্তু ওই যে জেঠিমণি বললো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এখন এত কথা বলবো না। কাল তুমি কলেজ থেকে এসো, তারপর আমাকে বলবে তোমার সারপ্রাইজটা ভালো লেগেছে কি লাগেনি। হুম,
দেখ শঙ্খ, কাল উইদাউট ফেল কিন্তু তোকে আসতে হবে না। তুই কথা দে আমার, কথা দে, কথা দে, তুই কাল আসবি। আচ্ছা ঠিক আছে, আমি তোকে বলে দিচ্ছি। দেখ কালকে বিশেষ কিছু নেই, ছোট্ট একটা প্রোগ্রাম আছে, তুই জাস্ট আসবি, দুটো কথা বলবি, চলে যাবি। ওকে?
কি ব্যাপারে ছোটকা, কিসের উপর বলতে হবে?
মহারাজ, জীবনে তুমি এত এক্সপ্লোর করেছো, কলেজে কিছু একটা হচ্ছে, সেখানে তোমায় যদি কেউ কিছু বলতে বলে তুমি বলবে না? আশ্চর্য, আমি তো সেখানে থাকবো, আমি নিজেও বলবো। আমার বলা হয়ে গেলে তারপর তুমি বলবে, ঠিক আছে?
ঠিক আছে, আমি তাহলে এখন আসি, আমার তো দেরি হয়ে যাচ্ছে, আমি এসে কথা বলবো।
এখন কোথায় যাচ্ছ তুমি?
আমি একটু বাবার কাছে যাচ্ছি।
আবার বাবার কাছে? এখন আমার বাবার কাছে যাওয়ার কি দরকার পড়লো?
জেঠিমণি, আমার একটু দরকার আছে। আজ ম্যাডামের পরীক্ষা কেমন হয়েছে সেটা জানা যায়নি। আজ ইচ্ছা করেও আমি হলের ভেতরে যাইনি, পুরো সময়টা আমি হলের বাইরে ছিলাম। মহারাজ নিশ্চয়ই সেটা জানতে পারেনি, না জানাই ভালো। তবে শুনেছি আজকের প্রশ্ন খুব ডিফিকাল্ট হয়েছে। যতক্ষণ না জানতে পারছি প্রশ্ন কেমন হয়েছে ততক্ষণ ততক্ষণ ছটফটানিটা কিছুতেই থামছে না। তাই বাবার কাছে না গেলে তো জানতে পারবো না, জানবো কি করে পরীক্ষা কেমন হয়েছে। যেতে আমাকে হবেই।
দেখো শঙ্খ, তুমি এখন বড় হয়েছো, তোমাকে আমি বেশি কিছু বলবো না, তবে একটা ব্যাপার ভেবে দেখো তুমি। দেখো, ওই মহিলার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক ছিল না, তোমার সঙ্গেও সম্পর্ক ছিল না ভালো করে। তোমাকে সে মানুষ করেনি, দায় দায়িত্ব পালন করেনি।
তারপরেও তোমার বাবা বাড়ি টাড়ি ছেড়ে তার সঙ্গে পড়ে আছে। এখন তুমিও চলে যাবে।
জেঠিমণি, আমার বাবার সাথে সত্যি একটু কাজের দরকার আছে। না না, এর মধ্যে অন্য কিছু জড়িও না প্লিজ।